আর আমার নারায়ণ, আমার নারায়ণকে কিছু বল।
নারায়ণ না, নারায়ণকে আমি কিচ্ছু বলবো না। ঘর আলো করার জন্য যাকে নিয়ে এসছি সেই এবার সব বলবে। আমি কোনো ব্যাপারে নেই।
তা কেন? আপনারা গার্জেন, আপনারা যেমন বলবেন আমরা ঠিক তেমন ভাবে চলবো। চিন্তা করবেন না, ঘর ভাঙতে আমি আসিনি, ঘর গড়তে এসেছি।
বাবা বাবা বাবা, এই তো, এইরকম মা লক্ষ্মী তো আমি চেয়েছিলাম।
বাবা, এখন মানুষের কাছে টাকার অভাব নেই, ঘর বাড়ির অভাব নেই, খাদ্য বস্ত্রের অভাব নেই, তবু কিন্তু মানুষ শান্তিতে নেই। কেন বলতো? মানুষের মধ্যে ভালোবাসার বড় অভাব, শ্রদ্ধার বড় অভাব, বিনয় ভক্তির বড় অভাব।
তাই আমাদের সংসারে শান্তি বজায় রাখতে আমরা শ্রদ্ধা, ভালোবাসা, বিবেকের একটু অভাব রাখবো না।
<laughs> নারীকে চেনা যায় পুরুষের বেকারত্বে, আর পুরুষকে চেনা যায় নারীর অসুস্থতায়। এই দুটো জিনিস দিয়ে আমরা দুজন দুজনকে খুব ভালো করে চিনে নিয়েছি। আমরা বিলাসিতা চাই না, আমরা শান্তি চাই। এখন মানুষ কোটি কোটি টাকা উপার্জন করছে, কিন্তু তবু মানুষের মনে শান্তি নেই। তখন ভাঙা ঘরে শান্তি ছিল, কারণ ফাটা কাপে চা ছিল,
কাঠের পিঁড়িতে বসা ছিল, মাছের ছোট পিস ছিল, সুতোয় কাটা ডিম ছিল, মাসে দুদিন মাংস ছিল, এটো হাতে আড্ডা ছিল,
মাটির তৈরি উনুন ছিল, কাঠ কয়লার আগুন ছিল, বাটা মশলার ঝাঁঝ ছিল, ধুলো ঝাড়তে কুলো ছিল, কাঁসার বাসনে খাওয়া ছিল,
তাল পাতার পাখা ছিল, মাটির কলসির জল ছিল,
রকে বসে আড্ডা ছিল, স্বামী স্ত্রীর মিল
ছিল না ডিভোর্স, মেয়েদের লাজ লজ্জা ছিল, বড়দের প্রতি শ্রদ্ধা ভক্তি সম্মান ছিল,
পতি পরম গুরু ছিল, তাই সংসারে খুব শান্তি।
শান্তি ছিল।
বাবা বাবা বাবা।
না না না, আমি আপনাদের স্বপ্ন কিছুতেই পূরণ হতে দেব না।
কি ব্যাপার অফিসার, আপনি এখানে
আমি আপনাদের সঙ্গে কোনো কথা বলতে চাই না।
কি চাও তুমি?
তোকে এখান থেকে ফিরে নিয়ে যেতে চাই। সেখানে চল।
আমি যাব না। আজ এই মন্দিরে আমি নবাবের হাতে সিঁদুর পরবই।
অসম্ভব! ওই গুন্ডা মাস্তানের সিঁদুর আমি তোকে কিছুতেই পড়তে দেবো না।
আচ্ছা অফিসার, কেন আপনি সিঁদুর পড়তে দেবেন না? ওরা তো দুজন দুজনকে খুব ভালোবাসে।
হ্যাঁ, ভালোবাসা, ওই ভালোবাসা কোনোদিন আমার বোনের জীবনে সুন্দর একটা বাসা তৈরি করতে পারবে না। সামান্য ঝড়ে সেই বাসা ভেঙে যাবে।
কি করে বুঝলেন ওদের বাসা ভেঙে যাবে? এত বড় দূরদৃষ্টি আপনার। শুনুন অফিসার, আপনার বোন যদি বিয়েতে রাজি থাকে আপনি বাধা দিতে পারেন না, এ বিয়ে হবে।
কারোর ক্ষমতা নেই এ বিয়ে দেয়। আমি আমার সর্বশক্তি প্রয়োগ করবো।
রাস্তায় লরি আটকে ড্রাইভারদের সঙ্গে গিয়ে মাস্তানি করুন, ঘুষের টাকা না পেলে মদের দোকান ভাঙচুর করুন, কোটি কোটি টাকা ঘুষ নিয়ে বালি ভর্তি লরি পাচার করে দিন, রাজনীতিক দাদা দিদিদের চামচাবাজি করে সৎ আদর্শবান মানুষদের মেরে পাট করে দিন। তবু আমাদের দুজনের পবিত্র ভালোবাসার বন্ধন রুখতে কোন রকম শক্তি প্রয়োগ করতে আসবেন না, তাহলে কিন্তু নবাব আপনাকে উপযুক্ত জবাব দিয়ে দেবে।
কে করবে, কে করবে? তুই তুই ভুলে গেছিস আমি এই থানার বড় অফিসার।
থানার বড় অফিসার কি আইন ভুলে গেছে?
আইনের পথে আমি বিয়ে বন্ধ করব।
ভুলে যাও না দাদা, আমি কোনো ষোলো বছরের নাবালিকা নই, আমি বাইশ বছরের সাবালিকা। তাই তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
আমি নবাবকে অ্যারেস্ট করব।
সাবালিকা বোনের স্বাধীনতা নষ্ট করার অপরাধে আমি আপনাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো।
হোয়াট?
দাদা, দাদা তুমি এখান থেকে চলে যাও, নবাবের হাতে আমায় সিঁদুর পড়তে দাও।
আমি কোনোদিন তোদের এই বিয়েটা মেনে নেব না, কারণ নবাব সমাজ বিরোধী, নবাব গুন্ডা, এই সমাজের পরিচয়।
নবাব একজন সমাজসেবী, ও এই সমাজের উপকারী বন্ধু।
আইনের খাতায় নবাব আসামি, অনেক মানুষকে মারধর করেছে, বড়লোকদের টাকা ছিনতাই করে নবাব।
ভুল কথা অফিসার, আমি কোনোদিন জোর করে কারোর টাকা ছিনতাই করিনি, আমি কোনোদিন অন্যায়ভাবে কারোর গায়ে হাত তুলিনি। ওই দূরপাল্লা ট্রেনে যেখানে কেউ আমাকে চেনে না, সেখানে আমি অন্ধ ভিখিরি সেজে গান গেয়ে ভিক্ষে করেছি। আমার বাবার কাঠের বাক্স ভেঙে টাকা চুরি করেছি, আর সবটাই করেছি গরিব মানুষদের জন্য।
তুমি আমার বোনের টাকা নাও নি?
ও নেয়নি, আমি দিয়েছি মামুদের ছেলের চিকিৎসার জন্য।
তুই বুঝতে পারছিস না মৌ, ও লোভী, ও তো সবকিছু গ্রাস করে তোকে বশ করতে চায়। একদিন বুঝবি তুই কত বড় ভুল করেছিস।
ভুলও করেনি, ভুল করছেন আপনি।
আমি ভুল করেছি মানে কি বলতে চান আপনি?
অফিসার, আপনি তো বড় লোকের ব্যারিস্টার ছেলে জয়ন্তবাবুর সঙ্গে আপনার বোনের বিয়ে ঠিক করেছিলেন। যখন জয়ন্তবাবু শুনলেন আপনার বোনের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, অমনি বিয়েটা পিছিয়ে দিলেন।
সেই জন্য যে আমার বোনকে কিডনি দিয়ে বাঁচিয়েছে, আমি তার সাথে আমার বোনের বিয়ে দেবো, তোমার মতো গুন্ডার সাথে নয়।
অফিসার, বারবার আমাকে গুন্ডা গুন্ডা বলবেন না অফিসার। এই গুন্ডাটাই সবার আগেই মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে। এই গুন্ডাটাই কোনো অসুস্থ মানুষের শরীরে রক্ত লাগলে নিজের শরীর থেকে বোতল বোতল রক্ত দেয়। এই গুন্ডাটাই গরিব মানুষের ঘরে উনুন না জ্বললে নিজের মুখের খাবার তাদের মুখে তুলে দেয়। এই গুন্ডাটাই রাস্তায় অসহায় মেয়েরা বিপদে পড়লে নিজের জীবন বিপন্ন করে সেই সব মেয়েদের উদ্ধার করে। আপনার বোন তার জ্বলন্ত সাক্ষী। এই গুন্ডাটাই আপনার বোনকে ওই খোঁড়া পঞ্চায়েত প্রতাপ চৌধুরীর হাত থেকে বাঁচিয়েছিল। এই গুন্ডাটাই আপনার বোনের কিডনি নষ্ট হয়েছে শুনে নিজের কিডনি দিতে রাজি হয়েছিল। এই গুন্ডাটাই, গুন্ডাটাই, গুন্ডাটা।
কি বলছো নবাব? এই কথাগুলো কি সত্যি?
ইয়েস অফিসার, সত্যি। আপনার বোনের কিডনি নষ্ট হয়েছে শুনে আমি আপনার বোনকে কিডনি দিতে রাজি হয়েছিলাম। আমি আমি আমি
বিনিময়ে আমি ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলাম, যাতে তুমি কুড়ি লক্ষ টাকা লিখে নিয়েছিলে।
আর সেই টাকার বিনিময়ে তুমি আমার বোনকে কিডনি দিতে রাজি হয়েছিলে।
অফিসার, এই গুন্ডাটা নিজের ভালোবাসাকে বিক্রি করে না। হ্যাঁ নিন অফিসার, আপনার কুড়ি লাখ টাকা চেক।
কিন্তু তোমার বোন ফুলকির বিয়ের খরচ?
তুমি কি ভেবেছ আমি আমার ভালোবাসাকে বিক্রি করে আমার ছোট বোনের বিয়ে দেবো? এতটা ছোট কাজ এই গুন্ডাটা করে না। হতে পারো তুমি বড়লোক বাড়ির মেয়ে, ওই শ্বশুর বাড়ির টাকা পণ নিয়ে সবাইকে রাজভোগ খাওয়াবো না বলেই এই মন্দিরে তোমাকে নিয়ে এসেছি বিনা খরচে বিয়ে করবো বলে। হ্যাঁ নিন অফিসার, আপনার বিশ লাখ টাকা চেক।
ফেক অফিসার, সবটাই ফেক। এটা একটা সাজানো ঘটনা। নবাব কিডনি দেয়নি, এক তৈরি করা একটা নাটক।
মানে
আপনার বোনের কোনো কিডনি ড্যামেজ ছিল না।
কি আপনার বোনের কিডনি ড্যামেজ, নবাব কিডনি দেয়নি, ব্যাপারটা আমরা বুঝতে পারছি না, একটু খুলে বলুন।
ডাক্তারবাবু একটু খুলে বলুন তো, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বলতে পারি এটাকে নাটক করেছিল আমাদের ভালোবাসার মূল্য দেওয়ার জন্য। আমি জানতাম ওই অফিসার কোনোদিনও নবাবের হাতে মৌসুমীকে তুলে দেবে না, তাই
তাই আমার কিডনি ড্যামেজ না হওয়া সত্ত্বেও ডক্টর মিথ্যে করে বলেছিলেন আমার কিডনি ড্যামেজ, এবং ব্যারিস্টার জয়ন্তর আমার প্রতি ভালোবাসার পরীক্ষাটাও হয়ে গিয়েছে।
Yes officer, আপনার বোনকে ভালোবাসি বলে শুধুমাত্র কিডনি দিতে রাজি হয়েছিলাম, কোনো কিছু পরীক্ষার বিনিময় নয়, শুধুমাত্র মৌসুমীকে ভালোবাসি এই কারণের জন্য।
এরপর ডাক্তারবাবু বললেন আমার কিডনি ড্যামেজ নয়, সামান্য গ্যাসের প্রবলেম। আর তখনই ডক্টরের মাথায় এলো এই নাটকের প্ল্যান।
অশেষ ধন্যবাদ ডাক্তারবাবু, আপনাকে অশেষ ধন্যবাদ। সত্যি আপনি ওদের ভালোবাসার মূল্য দিলেন আর প্রমাণ করে দিলেন আমার নবাব প্রকৃত উপকারী মানুষ।
সবাই আমার ছেলেকে ঘৃণা করলেও আপনি যে আমার ছেলেকে মূল্য দিয়েছেন, তাই বাবা হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
কিন্তু আমি এটা মানব না, কারণ নাটক আমি পছন্দ করি না। ফেরতটা চাই, দেন ফেরতটা।
না, আমি শুধু কৌটো দেবো না, আপনি চলে যান।
আমার কাজ শেষ হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। ফেরতটা দেন।
না, শুধু দিবি না, কিছুতেই দিবি না।
অফিসার, অফিসার আপনাকে নিয়ে চলে যান, জেদ করবেন না প্লিজ।
আমি কারোর অনুরোধ শুনতে চাই না। ফেরতটা আমার চাই, ফেরতটা দেন।
সিঁদুর কেড়ে নিয়ে তুমি আমার মনের পরিবর্তন করতে পারবে না দাদা।
কি করবো না করবো সেটা একটু পরেই দেখতে পারবি। ভুলে যাও না, আমি কিন্তু অন ডিউটিতে আছি। বেশি বাড়াবাড়ি করলে আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব। দেন সেটা, দেন। শুনুন সবাই, মৌসুমী আমার একমাত্র বোন, তাই ওর কোনো ক্ষতি হোক এটা আমি চাই না। এই ছোট বোনটা আমার প্রাণ, তাই আমার প্রাণ যাতে তার প্রাণকে ফিরে পায়, তাই ওর উপযুক্ত পাত্র এই নবাবের হাতে সিঁদুর তুলে দিয়ে বলছি, দাও নবাব, তুমি এই সিঁদুরটা আমার বোনের স্মৃতিতে রাঙিয়ে দাও।
আপনি এই সিঁদুর কৌটোটা আমার মায়ের হাতে দিন। আপনার বোনের স্মৃতিতে আমি সেদিনই সিঁদুর পরিয়ে দেব যেদিন আমার জন্মদাত্রী মায়ের খুনের বদলা নেব। তার আগে কিছুতেই নয়।